আল্লাহর নবী বলেছেন, কিয়ামত কখন হবে এটা কেউ জানে না, তবে এই পাঁচটা জিনিস তোমরা কিয়ামতের আগে দেখতে পাবে। এক নাম্বার, মূর্খতা বেড়ে যাবে, আইয়ুরফাআল ইলম, ইলমটা যখন কমে যাবে, শিক্ষা উঠে যাবে। আর ওয়ায়াজহারাল জাহাল, যখন মূর্খতা বর্ষণ হবে, যখন মূর্খ বেশি বেশি যখন বাড়বে, তখন এখন বর্তমান প্রত্যেকটা বাড়িতে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, BA pass, MA pass. তার মানে আমাদের গ্রামে, আমাদের এলাকায়, আমাদের মহল্লাতে মনে হচ্ছে যে শিক্ষিতর হার বাড়ছে। আর নবীজি বলেছেন শিক্ষিতর হার কমে যাবে। তো নবীজি কি মিথ্যা কথা বলেছেন? জি না। ওই শিক্ষাকে নবীজি নাকচ করেছেন। ওই শিক্ষা শিক্ষা নয়, যেই শিক্ষা আপনাকে চাকরিতে এসএসসিতে বসার যোগ্যতা দিল, আর আপনি যখন ট্রেন থেকে নামলেন তখন আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন পেশাব করবেন, স্কুলে যাবেন, কলেজে যাবেন, বাজারে যাবেন, কেমন শিক্ষা অর্জন করলো তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব হতে বাধ্য করে। মানুষকে সালাম দেয় না, মানুষের সঙ্গে ভদ্র আচরণ করে না, মানুষের সঙ্গে ভদ্রতামূলক আচরণ করে না। তার মানে এমন শিক্ষা যে তার নিজের মা বাপ যখন মারা যাবে, নিজের মায়ের জন্য দোয়া করতে পারবে না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এগুলো দোয়া যখন বের হবে না, তার মানে এমন শিক্ষা শিক্ষা নয়। তারপরে দেখেন সর্বশেষ যেটা কথা হলো, এমন শিক্ষা অর্জন করলো, সেই শিক্ষা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারলো না, তাহলে এই শিক্ষা কোনোদিন নিজের সফলতা আনতে পারে না। নবীজি বলছেন, যখন শিক্ষা উঠে যাবে, এটা হলো কিয়ামতের আলামত, মূর্খতা বর্ষণ হবে। ওয়ায়াফশু জেনা, জেনা বেশি বৃদ্ধি পাবে, জেনা হার হার করে জেনা বাড়বে। আজকে দেখেন 30শে অক্টোবর আপনাদের মাদ্রাসায় জলসার আয়োজন করেছেন। এত সুন্দর কোরআন মাহফিলের একটা মাহফিল, যেখানে অনেক ওলামা ইকরাম দূর দূরান্ত থেকে আলোচনা করছেন। আর এখানে একটা জেনার কারখানা খোলা হয়েছে, ডান দিকে দেখতে পাচ্ছেন, এই ডান দিকে এটা হলো জেনার কারখানা, এটা বাজার নয়। নারী পুরুষ, যুবক যুবতী যে ধাক্কা মেরে চলছে একে অপরে, যেন এখানে আপনারা কোরআনের আলোচনা শ্রবণ করছেন। আর যারা যুবক আছে, যারা যুবতী আছে, আপনি বাজারে যান, মেলাতে যান, এখন রাস্তাঘাটে যান, তারা নিজেকে নিজেকে মনে হচ্ছে যে তাদের জন্য রঙের আড্ডাখানা খোলা আছে। তারা বাজারে গিয়ে এখন একে অপরে ধাক্কা মেরে চলছে। একটা কথা মনে রাখবেন, একটা মহিলাকে উলঙ্গ করে জেনা করা, শুধু এটাই মনে হয় আমরা ভাবি জেনা, জেনা।
এটাই জেনা নয়, এটা তো জেনা সব চাইতে এগুলো বড় জেনা। তো জেনা যে রাস্তাতে হয়, মেলাতে হয়, যেখানে জেনা হচ্ছে, তো সেখানে হাতের জেনা হচ্ছে, পায়ের জেনা হচ্ছে, সেখানে চোখের জেনা হচ্ছে, হাতের জেনা হচ্ছে। তার মানে দেখেন, কর্ণের জেনা হয়, চোখের জেনা হয়, হাতের জেনা হয়, পায়ের জেনা হয়, ব্রেনের স্মরণ শক্তির অন্তরের জেনা হয়। তার মানে বাজারে যেগুলো জেনা হচ্ছে, হাতের জেনা হচ্ছে, পায়ের জেনা হচ্ছে, চোখের জেনা হচ্ছে। তার মানে এটাই নবীজি বলেছেন, কিয়ামতের আলামত যখন তোমরা দেখতে পাবে রে, ওয়ায়াফশু জেনা, জেনার সংখ্যা বেড়ে যাবে। মানুষ জেনাকে জেনা মনে করবে না, কেমন জেনা বৃদ্ধি হয়ে যাবে। যেমন একটা ষাঁড় যেমন গাভীর সঙ্গে মিলামিশা করে, ওর পাশ দিয়ে যদি আমি আব্দুল কাইয়ুম যদি যায়, আপনাদের মাদ্রাসার হেড মাওলানা যদি যায়, আপনাদের মাদ্রাসার জলসার সভাপতি যদি যায়, আপনাদের গ্রামের যদি এমএলএ এমপি যায়, প্রধান যায়, মেম্বার যায়, ষাঁড় যদি গাভীর সঙ্গে মিলামেশা করে, তাহলে তাকে লাজ লজ্জা লাগবে না। কার পাশ দিয়ে কে গেল না গেল ওটা তার দেখার নাই। পুরুষ যেমন, পশু যেমন বুঝে না, মানব তার মানে নবীজি বলেছেন কিয়ামতের আলামত হলো নারী পুরুষ ব্যভিচার করবে, নারী পুরুষ অবাধ মিলামিশা করবে মানুষের সামনেই পশুদের মতো। এদের লজ্জা বলে কিছুই থাকবে না, এদের হায়া থাকবে না, এদের শরম থাকবে না। এরা রাস্তাতে চলবে, ট্রেনে যাবে, সফরে যাবে, যেখানে যাবে, এরা সম্মানজনক কোনো স্থিতি নয়, এরা অবাধ মিলামিশায় প্রেম প্রীতিতেই ব্যস্ত থাকবে। এটাই নবীজি বলেছেন। নাম্বার 4, নবীজি বলেছেন, ওয়াতুশরিবাল খমর, মদ্যপান বেড়ে যাবে, মদ বেশি বেশি করে মদ খাবে। তার মানে আগেকার যুগে দেখবেন মানুষ জঙ্গলে গিয়ে মদ পান করতো, তাকে লজ্জা লাগতো, তাকে হায়া লাগতো। আর এখন সরকার গ্রামের মধ্যে, টাউনের মধ্যে মদের লাইসেন্স দিতে শুরু করেছে। গ্রামের মানুষ এখন ব্যাপক হারে প্রকাশ্যে মদ পান করছে। নাম্বার 5, নবীজি বলেছেন, ওয়ায়াকসুরান নিসা, মহিলাদের সংখ্যা বেড়ে যাবে। এতই মহিলাদের সংখ্যা বেড়েছে, আপনি রাস্তাতে যান, ট্রেনে যান, অটোতে যান, বাসে যান, যেখানে যাবেন শুধু মহিলার মহিলা, মহিলার মহিলা। মহিলাদের সংখ্যা কতটা বাড়বে? ওয়ায়াকিল্লা রিজালু হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাতান তাইয়িবুন ওয়াহিদুন। আল্লাহর নবী বলেছেন 50 জন মহিলা হবে আর একজন পুরুষ হবে, তখন তোমরা ভেবে নেবে কিয়ামতটা তোমাদের সন্নিকটে চলে এসেছে।